আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, গরুর মাংস রান্না করে শীতের দুপুরে জমিয়ে খাওয়া দাওয়া করার মজাই আলাদা। সেজন্য আলু দিয়ে গরুর মাংস রান্না শেয়ার করব আপনাদের সাথে। ঝাল ঝালে গরুর মাংস রান্না দেখতে পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকুন। প্রথমে আমি এখানে দেখুন একদম তাজা গরুর মাংস বাজার থেকে নিয়ে এসেছি। এখানে প্রায় দুই কেজি পরিমাণ গরুর মাংস আছে। হাড়, চর্বি, মাংস সব মিলিয়ে কিন্তু আমি নিয়ে এসেছি। মাংসটা দেখতে কিন্তু দারুণ লাগছে। কথা না বাড়িয়ে এখন আমি সরাসরি রান্নায় চলে যাব। রান্না করার জন্য প্রথমে একটা পাইপেনে পরিমাণ মতো তেল দিয়ে এখানে আমি দিয়ে দিলাম কয়েক গোটা মেথি। মেথিটা দিলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসে। মেথিটা কয়েক মিনিট ভেজে তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু বাড়িয়ে দিয়েছি, আপনারা চাইলে কমিয়েও দিতে পারেন, যেহেতু পেঁয়াজের দাম অনেক বেশি এখন। দিয়ে দিলাম দুইটা তেজপাতা, তারপরে চার পাঁচটা এলাচ আর দুই টুকরো দারচিনি দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজগুলোকে একটু বাদামি কালার করে ভেজে নেব। রান্নাবান্না করতে কিন্তু মন্দ লাগে না, রান্না করতে খুবই ভালো লাগে আমার কাছে। তো এই তো দেখুন বন্ধুরা, পেঁয়াজগুলো কিন্তু মোটামুটি বাদামি কালার চলে এসেছে। এখন আমি এখানে অ্যাড করে দেব দুই টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। যেহেতু আমি দুই কেজি গরুর মাংস নিয়েছি সেজন্য দুই টেবিল চামচ রসুন বাটা দিলেই যথেষ্ট। দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ আদা বাটা। আদা রসুন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে, যাতে করে আদা রসুনের কাঁচা স্মেলটা চলে যায়। তার মাঝে এখন আমি দিয়ে দেব লবণ। লবণটা পরিমাণ মতন দিবেন। লবণের সাথে আমি অন্যান্য মশলাও কিন্তু এক এক করে অ্যাড করে দেব। তারপর এখানে দিয়ে দেব প্রায় দেড় টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া। যেহেতু আমি ঝাল ঝাল করে আজকে মাংসটা রান্না করব, মরিচের পরিমাণটা একটু বাড়িয়ে দেব। দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া। এই মরিচের গুঁড়োটা কিন্তু খুবই ঝাল, কারণ এই মরিচটা আমাদের বাসায় তৈরি করা হয়েছে। মরিচের গুঁড়াটা মরিচ কিনে এনে তারপরে কিন্তু মরিচটা ভাঙানো হয়েছে, তো সেজন্য মরিচের গুঁড়োটা কিন্তু খুবই ঝাল। তো এখন দেখুন ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিলাম। উপরেও কিন্তু তেল ছেড়ে দিতে শুরু করেছে। ঠিক সেই পর্যায়ে আমি এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। সবশেষে দিয়ে দেব এখানে প্রায় দুই টেবিল চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া।
সব মশলা দেওয়ার পর এখন আমি ভালো করে নেড়ে চেড়ে এটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। সুন্দর একটা ফ্লেভার আসতেছে, দারুণ লাগতেছে কিন্তু। যখন দেখবেন মশলার গা থেকে একটু একটু করে তেল ছেড়ে দিচ্ছে, ঠিক সেই মুহূর্তে কিন্তু গরুর মাংসগুলো অ্যাড করে দিতে হবে। তাই আমিও দিয়ে দিলাম। গরুর মাংস দেওয়ার পর এখন আমি মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেব। আমার আজকের ভিডিওটি যে যেখানে কাছে দূরে দেশে বিদেশ থেকে দেখতেছেন, প্লিজ সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন। আমার এই গরুর মাংস রান্নাটা আমার শাশুড়ি মা কিন্তু খুব পছন্দ করেছিলেন, খুব মজা হয়েছিল খেতে। এভাবে নেড়ে চেড়ে ঢাকনা ছাড়া চুলার আঁচটা আমি মিডিয়ামে রেখে কষিয়ে নেব। গরুর মাংস যত কষিয়ে রান্না করবেন তার টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আজকে আমি যে যে গুঁড়ো মশলা এখানে ব্যবহার করেছি, এই হোমমেড গরম মশলার রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে কিন্তু আপনারা দেখে নিতে পারেন। এই মশলা দিয়ে কিন্তু আপনারা মাংসের সব আইটেম রান্না করে নিতে পারবেন। এই তো যেমন ধরুন গরুর মাংস রান্না, তারপরে হচ্ছে খাসির মাংস, তারপরে মুরগির রোস্ট, তারপরে গরুর মাংসের রেজালা, খাসির রেজালা, বিরিয়ানি, আর এমনিতে নর্মাল মুরগিও কিন্তু রান্না করে নিতে পারবেন। তো বন্ধুরা, এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করে নিয়েছি প্রায় পনেরো মিনিট। তার মাঝে কিন্তু আমি ঢাকনাটা উঠিয়ে উঠিয়ে একটু নেড়ে দিয়েছি অফ ক্যামেরায়। তো এখন ঢাকনাটা উঠিয়ে আমি আর একটু নেড়ে চেড়ে দিতেছি। আমি কিন্তু এখানে পানি দেই নাই, মাংসের গা থেকে কিন্তু অনেকখানি পানি ছেড়ে দিয়েছে। তো সেটা দিয়ে কিন্তু আস্তে আস্তে করে সিদ্ধ হয়ে যাবে। পরে আমি ঝোলের পানি অ্যাড করে দিব। এখন ঢাকনা দিয়ে রান্না করব যতক্ষণ না পর্যন্ত মাংসটা সিদ্ধ হয়ে যায়। ফিরে আসলাম প্রায় আধা ঘন্টা পর। এই তো দেখুন মাংসটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, কালারটাও কিন্তু দারুণ আসছে। তো উপরেও কিন্তু তেল ভেসে উঠেছে। আপনাদেরকে একটু কাছে থেকে আমি দেখিয়ে দিচ্ছি মাংসের কালারটা কীরকম আসছে। যারা নতুন রাঁধুনি আপনাদেরকে একটা টিপস শিখিয়ে দিচ্ছি। যখনই দেখবেন আপনাদের গরুর মাংস সিদ্ধ হচ্ছে না রান্না করার সময়, তখনই কিন্তু আপনারা চাইলে একটু পেঁপের খোসা পাটায় মিহি করে বেটে দিয়ে দিতে পারেন, এতে করে কিন্তু একদম জলদি করে গরুর মাংস সিদ্ধ হয়ে যাবে। ঢাকনা দিয়ে আমি আরও আধা ঘন্টার মতন রান্না করে নিয়েছি। তো দেখুন মাংসের পানিটা কিন্তু একদম শুকিয়ে গিয়েছে, তো উপরেও কিন্তু সুন্দর তেল ভেসে উঠেছে। এখন একটু নেড়ে চেড়ে কিন্তু আমি আলু দিয়ে দেব, আগে থেকে ভেজে রাখা আলু। আলুগুলো কিন্তু আমি অফ ক্যামেরায় ভেজে নিয়েছি অন্য চুলায়, আপনাদেরকে দেখাতে পারলাম না। অবশ্যই একটু তেল দিয়ে আর একটু হলুদ দিয়ে আর লবণ দিয়ে আলু ভেজে নিতে হবে, এটা তো আমরা সবাই জানি, সেজন্য আর দেখানোর প্রয়োজন মনে করি নেই। তো এখন আলু দিয়ে দিলাম। দেখুন আলুর কালারটা কিন্তু ঠিক এরকম করে ভাজতে হবে। তো এখন আলু দেওয়ার পর এখন আর একটু ভালো করে নেড়েচেড়ে আলু আর গরুর মাংস একসাথে কিছুক্ষণ কষিয়ে নেব। এভাবে করে ঢাকনা ছাড়া কিন্তু আমি এটাকে কষিয়ে নেব। অন্য চুলায় কিন্তু আমি ঝোলের পানিটা বসিয়ে দিয়েছি। একদম ফুটন্ত গরম পানি দিতে হবে, কোনো রকমে এখানে ঠান্ডা পানি দেওয়া যাবে না, তাহলে রান্নার টেস্টটা কিন্তু একদমই বাজে হয়ে যাবে। যে কড়াইতে আমি আলু ভেজেছিলাম সে কড়াইতে কিন্তু আমি পানি বসিয়ে দিয়েছি। তো পানিটা ফুটে উঠেছে, সে মুহূর্তে আমি পানিটা এখন মাংসে দিয়ে দেব। দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে আমি কিছুক্ষণ এটাকে রান্না করে নেব। অবশ্যই ঢাকনা দিয়ে রান্না করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, কালারটা কিন্তু দারুণ আসছে রান্নার। এরকম মজার মজার রান্না পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, এতে করে আমি নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের মোবাইলে নোটিফিকেশান চলে যাবে। তো এখন কিন্তু আরেক টেবিল চামচ পরিমাণ আমি গরম মশলা অ্যাড করে দিলাম, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। আলু দেওয়ার পর চুলার আঁচটা একদম হাই ফ্লেমে রেখে কিন্তু আমি আরও পনেরো মিনিট রান্না করে নিয়েছিলাম। তো দেখলেন তো বন্ধুরা, কত সহজে মজার রান্নাটা আমি করে নিলাম। শীতের দুপুরবেলা খেতে কিন্তু দারুণ লাগবে, আপনারাও কিন্তু বাসায় এভাবে ট্রাই করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।